আমি পুলিশকে ফোন দিলে বলে জিডি করে রাখেন, যদি কোনো ঝামেলায় পরবর্তীতে আমরা দেখবো। আমি খুন করার পর আইসা রাষ্ট্রীয় শোক ঘোষণা করবে। আওয়ামী লীগের লোকের এবার বলছে যে ওর বোন আছে, ওর ওর ভাই আছে, ওর ভাইরা যদি ওর ভাই স্কুল যাবে না, ওর বোন নিচে নামবে না, আমার পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিবে। বাংলাদেশের প্রশাসন যে খারাপ বা কি পরিমাণে নোংরা, এটা অনেক আগেই জানা হয়েছিল, কিন্তু আজকে সাক্ষী হয়ে গেছে, ঠিক আছে। আমার আমি আমি ঠিক আছে, জুলাই অভ্যুত্থানে আমি ছিলাম, জুলাই নিয়ে কাজ করছি আমি, স্বৈরাচারকে স্বৈরাচারের বিরুদ্ধে প্রোটেস্ট করছি আমি। তোরা আমাকে ধর, আমার ফ্যামিলিকে নিয়ে কি জন্য টানাটানি করতেছস? আমার আমার ফ্যামিলিতে, ঠিক আছে, আমার বাবা মা কেউই কেউ আমার ফ্যামিলিতে কেউ রাজনীতিতে নাই, আমিও রাজনীতিতে নাই ভাই। আমার কথা হচ্ছে যে আমি সম্পূর্ণ নিরপেক্ষ। আমি একটা কথা বলছিলাম যে আমার জামাতকে ভালো লাগে, কিন্তু আমি জামাত শিবির কোনোটাই না, কিন্তু আমাকে জামাত বানাই দিছে। এখন আমি যেটা বলার জন্য আসছি, আমার বাবা অনেক ভালো মানুষ। ওনার মানে বাসায় আসার পরে আজকে আমার দিকে তাকায় এক আধা ঘন্টা এক ঘন্টা ধরে কান্না করতেছে। বাবাকে কখনই জন্মের পরে কখনই কান্না করতে দেখিনি, আজকেই ফার্স্ট। জিজ্ঞেস করলাম কি হয়েছে, আব্বু আমার দিকে তাকায় বলতেছে তুই এটা কি করলি মা, তোর জীবনটা তুই কি জন্য এভাবে এইভাবে ঝুঁকিতে ফেলাই দিলি, তুই যে এইভাবে বলছিস, ঠিক আছে। এখন এতদিন এক বছর ধরে তোর আওয়ামী লীগ খুঁজে পায় নাই, এখন আওয়ামী লীগ বিভিন্নভাবে হুমকি ধামকি দিতেছে আব্বুকে আজকে। মানে শুধু এইভাবে বলতেছে লোকেরা, মানে ভয়েস শুনাইছে যে হচ্ছে ওর ঠিকানাটা কই। আব্বু পরে অনেকে বলছে যে আমাকে আব্বু বাসা রাখে নাই বা কি বলবে। এখন যদি আমারই মানে যদি বলে যে আমি বাসায় আসছি, হ্যাঁ, তাহলে তো আমাকে বাসা থেকে নিয়ে যাবে। এটা কখনো কোনো বাবা চায় না যে তার মেয়েকে তার বাসা থেকে নিয়ে যাক। এই জন্য বলছে আমি ওরে বাসায় রাখি নাই। আর তারপরে ও মানে আওয়ামী লীগের লোকের এবার বলছে যে ওর বোন আছে, ওর ওর ভাই আছে, ওর ভাইরা যদি ওর ভাই স্কুল যাবে না, ওর বোন নিচে নামবে না, মানে আমার পুরো ফ্যামিলি নিঃশেষ করে দিবে।
বান্ডেল থাকলে।